ফ্রিল্যান্সিং একটি শব্দ যা আজকাল অনেকের মুখে শোনা যায়, কিন্তু কি জানেন এর পেছনে রয়েছে অনেক চ্যালেঞ্জ? অনেকেই মনে করেন ফ্রিল্যান্সিং মানে সহজে অর্থ উপার্জন, কিন্তু বাস্তবে এটি একটি কঠিন পথ। আজকের আলোচনায় আমরা এই ধাঁধার সমাধান খুঁজে বের করব। প্রথমেই বলি, ফ্রিল্যান্সিংয়ের মূল কথা হল স্বাধীনতা। আপনি নিজের সময়, কাজের ধরন এবং ক্লায়েন্ট বেছে নিতে পারেন, কিন্তু এই স্বাধীনতার সাথে আসে দায়িত্ব। ক্লায়েন্টের চাহিদা পূরণ করা, সময়মতো কাজ শেষ করা, এগুলো সবই আপনার ওপর নির্ভর করে। তাই সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। এখন আসি ফ্রিল্যান্সিংয়ের সত্য এবং মিথ্যা নিয়ে। অনেকেই মনে করেন ফ্রিল্যান্সিংয়ে কাজ পাওয়া খুব সহজ, কিন্তু বাস্তবে প্রতিযোগিতা অত্যন্ত তীব্র। আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে। একটি শক্তিশালী পোর্টফোলিও তৈরি করা এবং সোশ্যাল মিডিয়ায় আপনার কাজ প্রচার করা অত্যন্ত জরুরি। এছাড়া ফ্রিল্যান্সিংয়ে সফল হতে হলে আপনাকে নেটওয়ার্কিং করতে হবে। বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত হন, ফ্রিল্যান্সারদের সাথে যোগাযোগ করুন, তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। কখনো কখনো একটি ভালো রেফারেন্স আপনার ক্যারিয়ার বদলে দিতে পারে। এখন কথা হলো, কীভাবে আপনি এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করবেন। প্রথমত, দক্ষতা উন্নয়ন। নতুন স্কিল শেখা, অনলাইন কোর্স করা, এগুলো আপনাকে এগিয়ে নিয়ে যাবে। দ্বিতীয়ত, ক্লায়েন্টের সাথে যোগাযোগ রাখুন, তাদের প্রয়োজন বুঝুন এবং সঠিক সময়ে সঠিক তথ্য দিন। এবং সবশেষে আত্মবিশ্বাসী থাকুন। অনেক সময় কাজের চাপ, ক্লায়েন্টের চাহিদা, এসব আপনার মনোবলকে দুর্বল করতে পারে। কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। অনেকেই এই পথ পাড়ি দিচ্ছেন। ফ্রিল্যান্সিংয়ের জগতে প্রবেশ করতে হলে প্রস্তুতি নিতে হবে। সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং কিছুটা ধৈর্য, এগুলোই আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। তাই প্রস্তুত হন, চ্যালেঞ্জগুলো গ্রহণ করুন এবং আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান।